আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Online Experiment থেকে সবাইকে স্বাগত। প্রিয় এসএসসি 2025 পরীক্ষার্থী, তোমরা যারা ফলাফলের জন্য অপেক্ষা করতেছো, তোমরা সবাই মোটামুটি জানো যে ইতিমধ্যে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে এবং গত 19 তারিখ ছিল তোমাদের ফলাফল জমা দেওয়ার সর্বশেষ তারিখ। অর্থাৎ শিক্ষক মণ্ডলী খাতা দেখে ফলাফল অলরেডি জমা দিয়ে দিয়েছেন। এখন চলছে রেজাল্ট প্রস্তুতের কাজ। খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে এবং সেটি জুলাই মাসের 15 থেকে 25 তারিখের মধ্যে। এই তারিখের মধ্যেই তোমাদের যে কোনো দিন রেজাল্ট ঘোষণা করা হবে। কারণ তোমরা জানো যে রেজাল্ট প্রসেসের অনেকগুলো ধাপ থাকে। যেমন রেজাল্ট প্রস্তুত হওয়ার পরেও সেটি প্রধান উপদেষ্টার দপ্তরে অনুমতির জন্য পাঠানো হবে যে কবে রেজাল্ট প্রকাশ করা হবে, এবং সকল বোর্ড চেয়ারম্যানগণ সেই রেজাল্ট প্রধান উপদেষ্টার দপ্তরে হস্তান্তর করার পরে তারপরে একটি নির্দিষ্ট ডেটে তোমাদের রেজাল্টগুলো পাবলিশ করা হবে। তো এখন বিষয় হচ্ছে যে রেজাল্টটি এবার কীরকম হচ্ছে। গতানুগতিক ধারায় যেরকম রেজাল্ট হতো এবার সেরকম রেজাল্ট হচ্ছে না। তোমাদের একটি চিন্তার বিষয় হচ্ছে যে অন্যান্য বছর যেরকম একটি গ্রেস মার্ক থাকতো, অর্থাৎ একটি সহানুভূতি মার্ক থাকতো, যদি 1-2 মার্কের জন্য কোনো পরীক্ষার্থী ফেল করতো সেটি দিয়ে দেওয়া হতো, কিন্তু এবছর সেটি দেওয়া হচ্ছে না। এবছর শিক্ষার্থী যা পাবে তাই দেওয়া হবে। শিক্ষক মণ্ডলী যারা খাতা দেখেছেন তাদেরকে একই নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা শিক্ষার্থীরা যে মার্ক পাবে তার খাতায় সেই মার্কই দেওয়া হবে। এর মূল কারণ হচ্ছে শিক্ষার্থীদের একটি পড়ালেখার দিকে ফিরিয়ে আনা এবং একটি মানসম্মত শিক্ষা উপহার দেওয়া। কারণ শিক্ষার্থীরা আমরা জানি যে গত 4-5 বছরে বিভিন্ন ধরনের ভাঙনের মধ্যে আছে, করোনা বা বিভিন্ন শর্ট সিলেবাস, এর মধ্যে তারা লেখাপড়া থেকে অনেক দূর পিছিয়ে আছে এবং সে কলেজ ভার্সিটির পরীক্ষার ক্ষেত্রে তারা অনেক পিছিয়ে। ভর্তি পরীক্ষা দ্বারা দেখা যায় তারা পাস মার্কটি তুলতে পারে না। এই শিক্ষার মান ফিরিয়ে আনার জন্য এবছর বোর্ড থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষার্থীদের কোনো সহানুভূতি মার্ক দেওয়া হবে না, অর্থাৎ শিক্ষার্থীরা যে মার্ক পাবে তাই তার খাতায় যোগ করা হবে এবং সেখানে সে নির্দিষ্টভাবে যা পাবে সেই অনুযায়ী তার রেজাল্টটি প্রস্তুত হবে। তো সেই হিসেবে ফেলের মাত্রাটা কিছুটা আগের থেকে বাড়বে। তবে তোমরা যারা ভালো পরীক্ষা দিচ্ছ তাদের কোনো টেনশনের কারণ নেই, তারা খুব ভালো রেজাল্ট করবে এবং যারা এ প্লাস পাওয়ার কথা তারা এ প্লাসই পাবে, যারা পাশ করার কথা তারা পাশই করবে। কিন্তু যারা টানাটানির মধ্যে ছিলে তাদের জন্য কিছুটা চিন্তা বিষয় যে তারা আসলে পাশ করবে কিনা, কারণ সহানুভূতি মার্ক না পেলে অনেক শিক্ষার্থী ফেল করে বসবে যারা 1-2 মার্কের জন্য পিছিয়ে ছিল। আরেকটি বিষয় হচ্ছে আগে যেরকম 70 মার্কের যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে 23-এ রিটেনে পাস এবং অবজেক্টে 30-এর মধ্যে 10-এ পাস। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক শিক্ষার্থী 10-এর মধ্যে 9 পায়, অর্থাৎ 30-এর মধ্যে 9 পেলে কিন্তু সেটি পাস হবে না। আবার আগে যেরকম 20-21 পেলে তাকে পাস করে দেওয়া হতো, এবছর কিন্তু তা দেওয়া হবে না। তবে কিছু কিছু শিক্ষক মণ্ডলী রয়েছেন তারা শিক্ষার্থীদের প্রতি কিছুটা সহানুভূতি থাকেন, আনঅফিসিয়াল ভাবে হলেও তারা 1-2 মার্কের জন্য যেটা দিয়ে দেন। তবে এটি সম্পূর্ণ আনঅফিসিয়াল, এটি কিন্তু অফিসিয়ালভাবে কোনো ঘোষণা দেওয়া হবে না। নেবে। আর লেখাপড়ার বিষয় তোমরা যা করেছো, তোমরা যেভাবে লিখেছো বা পরীক্ষা যেরকম দিয়েছো সেরকম তোমরা মার্ক পাবে। তোমাদের ফলাফল বিষয়ে যাবতীয় আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।